হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to U turn Bangla. ফিরে এলাম ছোট্ট নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অটো গিয়ার গাড়ির গিয়ার শিফট করবেন। অনেক নতুন ভাইরা আছেন যে ম্যানুয়াল গিয়ার গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখেছেন, কিন্তু অটো গিয়ার সম্পর্কে কোনো আইডিয়া নেই, অটো গিয়ার কিভাবে শিফট করতে হয় জানেন না। তো মূলত তাদের জন্য এই ভিডিওটি। মূলত অটো গিয়ারটা যারা ম্যানুয়াল গিয়ার গাড়ি দিয়ে গাড়ি চালানো শিখেছেন, অটো গিয়ারটা তাদের জন্য খুবই সহজ, একদম সহজ। তো আজকে আমি দেখিয়ে দেব কিভাবে এই অটো গিয়ার গাড়ি গিয়ার শিফট করতে হয়। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখে নেব অটো গিয়ার গাড়ির গিয়ার শিফট করতে হলে আপনার কি কি করতে হবে, কি কি নিয়ম আছে। তো এটা দেখতে পাচ্ছেন গিয়ার লেভার। তো এখানে কি কি গিয়ার আছে দেখতে বলি। পিতে পার্কিং, যখন গাড়িটা বন্ধ থাকবে পার্কিংয়ে রাখতে হবে। আর এ রিভার্স ব্যাক গিয়ার, N A neutral, ডিতে ড্রাইভ, এস এ সুপার ড্রাইভ, বিতে এই বি আর এস আর এই বিটা হচ্ছে যখন আপনি খুব উঁচু জায়গায় উঠবেন, ঢালু ঢালু জায়গা, তখন এই বিতে শিফট করতে হবে। মূলত এস আর বি খুব বেশি একটা অটো গাড়ির ক্ষেত্রে প্রয়োজন হয় না। মূলত আপনাকে ডি আর এই রিভার্স এই দুটো গিয়ার গাড়ি দুটোই বেশি গাড়ি ড্রাইভ করা হয়। ডিতে হলো ড্রাইভ, এখানেই থাকবে সবসময়। আপনারা যেরকম ম্যানুয়াল গাড়িতে যেরকম বারবার ক্লাচ চেপে গিয়ার চেঞ্জ করতে হয়, অটো গাড়ির ক্ষেত্রে সেটা না। অটো গাড়ির ক্ষেত্রে শুধু যখন ফ্রন্টে চলবেন, সামনে চলবেন, এই ডিতে শিফট করে দিলেই আপনি সামনে সারাদিন চলতে পারবেন, আর গিয়ার চেঞ্জ করতে হবে না। আর যখন ব্যাক গিয়ারে যাবেন, রিভার্সে যাবেন, তখন শুধু আর এ শিফট করতে হবে গিয়ারটা। এই আর আর একটা কথা হচ্ছে, ম্যানুয়াল গিয়ার গাড়ি যেরকম ক্লাস ক্লাস আছে, ক্লাচ পেডেল আছে, কিন্তু অটো গাড়িতে কোনো ক্লাচ পেডেল নাই। এটা অটো, এটা শুধু ব্রেক আর অ্যাক্সিলেটর। আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে কিন্তু কোনো ক্লাচ পেডেল নাই, শুধু অ্যাক্সিলেটর, ব্রেক। আর এই যে বাম সাইডে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পার্কিং ব্রেক, যেটাকে আপনারা হ্যান্ড ব্রেক বলেন। এটা এটা পায়ে, আর কিছু কিছু গাড়িতে আছে হাতে থাকে, আর এটা হচ্ছে পায়ে, এটা হচ্ছে পার্কিং ব্রেক। মূলত অ্যাক্সিলেটর, ক্লাচ, ব্রেক। তো যখন আপনারা গাড়ির গিয়ার শিফট করবেন, মূলত সবসময় গাড়ি বন্ধ থাকলে পার্কিংয়ে দেওয়া থাকে। যখন গাড়ি শিফট করবেন, গিয়ারে শিফট করবেন, তখন কিভাবে শিফট করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনাদের গাড়ির ব্রেক প্যাড চেপে নিতে হবে, ব্রেক চেপে নিতে হবে। তারপরে আপনাকে গিয়ার শিফট করতে হবে। ব্রেক না চাপলে কিন্তু আপনি গিয়ার শিফট করতে পারবেন না। ও আর একটা কথা, অবশ্যই আপনার গাড়িটা স্টার্টে থাকতে হবে। স্টার্ট, ইঞ্জিন স্টার্ট অবস্থায় আপনি গাড়ির গিয়ার চেঞ্জ করতে পারবেন না। তো গাড়ি স্টার্ট করার পরে আপনাকে ব্রেক চেপে, দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে রিভার্স ব্যাক গিয়ার, এই দেখতে পাচ্ছেন ব্যাক গিয়ারের ইয়ে আসছে মনিটরে। দেখুন পার্কিং এ দিলে আবার বন্ধ হয়ে যাবে। তো আমি আবার রিভার্সে দিই, দেখুন এই যে ব্যাক গিয়ার দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে রিভার্স। ব্রেক কিন্তু চেপে রাখতে হবে, ব্রেক ছাড়া যাবে না। কারণ ব্রেক এখন আমি যদি এখন ব্রেকটা ছাড়ি, দেখেন আমি ব্রেকটা ছাড়ছি, দেখুন গাড়িটা পিছনের দিকে যাচ্ছে। তাই আর সামনের দিকে ডিএনএ নিউট্রাল। এখন আপনার গাড়িটা কোনো গিয়ারেই নেই, এখন নিউট্রাল অবস্থায় আছে। যেরকম ম্যানুয়াল গাড়িতে নিউট্রাল থাকে, এটা হচ্ছে নিউট্রাল। এই যে হচ্ছে আপনার ডি ড্রাইভ। আর আরেকটা কথা, অটো গাড়িতে আপনার আপনার কোন গিয়ারে আছে গাড়িতে, কোন গিয়ারে শিফট আছে সেটা কিন্তু আপনার ড্যাশবোর্ডে দেখা যায়। খেয়াল করুন, এখন আমার গাড়িটা ডিতে শিফট করা আছে। এখানে খেয়াল করুন, দেখুন ডিটা কালো হয়ে আছে, বৃত্ত আকারে ঘেরা আছে ডিটা। আমি যদি দেখুন গিয়ারটা চেঞ্জ করি, দেখুন নিউট্রালে দিলাম, দেখুন ওইখানেও কিন্তু নিউট্রালটা কালো হয়ে আছে, বৃত্ততে ঘেরা আছে। আমি যদি রিভার্সে দেই, দেখুন রিভার্সটা কালো হয়েছে। তো মূলত যখন গাড়িটা পুরোপুরি বন্ধ করবেন তখন গাড়িটা পার্কিং এ দিয়ে রাখবেন। এই যে পি, পিতে হচ্ছে পার্কিং, পার্কিং এ দিয়ে রাখতে হবে। তো এখন আপনি ব্রেক ছেড়ে দিলে আপনার গাড়িটা আর সামনে পেছনে আগাবে না। পার্কিং দিয়ে তারপর আপনাকে পার্কিং যে আর কি আপনার গিয়া পার্কিং যে ব্রেকটা দেখতে পাচ্ছেন, এই যে পার্কিং ব্রেক, এই পার্কিং ব্রেকটা এভাবে চেপে দিতে হবে। আবার যখন পার্কিং ব্রেক ছাড়বেন তখন ঠিক আবার এটাকে চাপ দিলেই আবার এটা খুলবে, অফ হবে। আবার যখন এটা চাপ দিবেন আবার অন হবে পার্কিং ব্রেক, আবার চাপ দিলে এটা অফ হবে। তো এই হচ্ছে মূলত অটো গিয়ার গাড়ির গিয়ার শিফটের ব্যাপার, পিতে পার্কিং। তো মূলত সবসময় সামনে ফ্রন্টে চলতে হলে আপনাকে ডিতে শিফট করতে হবে গাড়িটা ডিতে। আর যখন পার্কিং এ রিভার্সে যাবেন ব্যাক গিয়ারে তখন আরে শিফট করতে হবে। এই তো এই হচ্ছে মূলত অটো গিয়ার গাড়ির আপনার গিয়ারের যে ফাংশনগুলো। তো আমার এই নিয়ে যারা নতুন ভাইরা আছেন কিভাবে অটো গিয়ার গাড়ি চালাতে হবে, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, আপনাদের প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আরও বিস্তারিত সব কিছু দেওয়া আছে ভিডিওতে। তো আজকে যেহেতু গিয়ার নিয়ে ভিডিওটা করতেছি, এর জন্য আর ভিডিওটা বড় হয়ে যাবে, আর বাড়ালাম না। তো এই গিয়ার শিফটের বিষয়ে একটা জিনিস সবসময় সতর্ক থাকবেন, খেয়াল রাখবেন। যখন গাড়িটা, তখন ধরুন আপনি সামনের দিকে যাচ্ছেন, ধরুন আমি গাড়িটা ডিতে দিলাম, ডিতে শিফট করলাম, তো আপনি এখন সামনের দিকে আগাচ্ছেন। তো ধরুন হঠাৎ করে আপনার ব্যাগে যাওয়ার প্রয়োজন, সেক্ষেত্রে আপনি অবশ্যই গাড়িটা, যেহেতু আপনার ব্যাগে যেতে হবে, রিভার্সে যেতে হবে, গাড়িটা অবশ্যই গাড়িটা দাঁড় করিয়ে তারপরে আপনি রিভার্স গিয়ারে শিফট করবেন গিয়ারটা। কারণ গাড়িটা চলতে অবস্থায় গাড়িটা না থামা পর্যন্ত, পুরোটা না থামা পর্যন্ত কখনোই গাড়ির গিয়ার রিভার্সে শিফট করবেন না। গাড়িটা পুরোপুরি দাঁড় করানোর পরে তারপরে রিভার্সে শিফট করবেন। আবার যখন আপনি ধরেন এখন আমি রিভার্সে যাচ্ছি, আমি এখন পিছনে যাচ্ছি রিভার্সে, আমার যখন সামনে যাওয়ার প্রয়োজন হলো, অবশ্যই আমি গাড়িটা সুন্দর করে আগে দাঁড় করাবো, একদম দাঁড় করানোর পরে তারপরে আমি ডিতে ফ্রন্টে যাওয়ার জন্য শিফট করব। এই জিনিসটা সবসময় সতর্ক থাকবেন, কারণ আপনি যদি গাড়িটা একদম না দাঁড় করিয়ে যদি কোনো অন্য কোনো গিয়ারে শিফট করে দেন, বিশেষ করে যখন ধরুন আপনি সামনে যাচ্ছেন, হঠাৎ করে যদি আপনি রিভার্সে গাড়ি না দাঁড় করে যদি রিভার্সে শিফট করেন, সেক্ষেত্রে আপনার গাড়ির গিয়ার বক্সের প্রবলেম হতে পারে। তো এই জিনিসগুলো সবসময় খেয়াল রাখবেন। আর এই যে একটা বিষয়, এই যে একটা বাটন দেখতে পাচ্ছেন শিফট লক, তো এটা নিয়ে আমি অন্য একটা ভিডিও বানাবো, কারণ এই ভিডিওতে এমনিতেই বড় হয়ে গেছে অনেক ভিডিওটা, এটাতে কথা বললে আর ভিডিওটা বড় হবে। এটা এই এই শিফট লক নিয়ে আমি অন্য একটা ভিডিওতে এটার কি কাজ এটাতে এটা দেখিয়ে দিব। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর গাড়ির বিষয়ে, ড্রাইভিং বিষয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, U-turn Bangla র সাথেই থাকুন। ধন্যবাদ।